নবী আমার দোয়া করলেন। পাশে আমার নবীর একজন কলিজার টুকরো স্ত্রী ছিলেন। নবী যে চাদর মুবারকটা এমনে মিলা ধরলেন, এ চাদরের নিচে ইমাম হাসান আর ইমাম হুসাইন, মা ফাতেমা, হযরত আলীকে ঢুকাইলেন। এই চাদরটা আলগি দিয়া নবীর কলিজার টুকরা স্ত্রী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমারও এই চাদরের নিচে ঢুকতে মন চায়। আমার নবী কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, তারা তাদের জায়গায় সম্মানিত। আল্লাহর নবী দোয়া করে, কষ্ট নিছেন কোন? আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা আমার আহলে বায়াত, আপনি এদেরকে কবুল করে নেন। আমার আল্লাহ এই আহলে বায়াত এমন কবুল করছে রে বাবারা, আমার আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে দিছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ আয়াত নাযিল করে দেয়, নিশ্চয়ই নবী গো, যারা আপনার আহলে বায়াত, যারা আপনার বংশধর, আমি আল্লাহ তাদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আমি আল্লাহ তাদেরকে পূত পবিত্র বানায়া দিলাম। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, কেমন পুত পবিত্র বানাইলা। এবার একজন আশেক রাসূল ডাক দিয়া কয়, ও মনবাই, পাকিতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফতে পাই রে মনে পাগলা মনরায়। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভু খাইলি না এসকেরি দরিয়ায় রে মনে পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে, মক্কায় ও মদিনার ঘরে সোনার সিন্দুক লড়ে চড়ে, আবার ঘরে ঘরে সিন্দুক দেখা যায়, সেই সিন্দুকের গিরকি কাটা লাগাই আছে প্রেমের আঠা, পাঞ্জাতন বিলে খোলা বিষম দাই রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে, আমার নবীজি সিন্ধুক হইয়া মারে পতার তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকলে হইয়া তালাটা রাখছে আটকায়া, চাবি নিছে আলী মর্তুজাই রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। একটা জবানও বন্ধ রাখবেন না, একবার জোরে বলেন ইয়া পাকে পাঞ্জাতন।
এবার বাবাজিরা বন্ধুরা, আল্লাহ কইছে নবী আপনার বংশধররে পবিত্র বানাইছি। এবার নবীর বংশধর কারা? বলে হুজুর নবীর ফুতে নবীর বংশ, নবীর বউয়ে নবীর বংশ, নবীর আত্মীয় স্বজন নবীর বংশ। আমার নবীজি আহলে বায়াতের মধ্যে এদেরকে ঢুকায় নাই। আমার নবী আহলে বায়াতের মাঝে নবী মাঝখানে থাইকা, হযরত আলীরে ডাইয়ে রাইকা, মা ফাতেমারে বামে রাইকা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন, এই চারজন, এই পাঁচজন মোট একসাথে হইয়া আমার নবী এদের নাম দিলেন আহলে বায়াত। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, রহমতের নবীজি, তাহলে এদেরকে পাক পাঞ্জাতন কেন বললাম? পাক শব্দের অর্থ পবিত্র, পাঞ্জা মানি পাঁচ, তন মানি দেহ, পাক পাঞ্জাতন মানি হলো পবিত্র পাঁচটা দেহ। এ পাঁচটা দেহরে পবিত্র বানাইছে একজন, তিনি কে? আর জোরে কন্যা, তিনি কে? বন্ধুরা রে আমার, আল্লাহ পবিত্র বানাইছে। এ ফাঁক পাঞ্জাতনের না রে পাক পাঞ্জাতন, ইয়া ফাঁক পাঞ্জাতন হলে অনেকের আগুন লেগে যায়, লাগেনি?
লাগে লাগে।
বলে হুজুর ফাঁক পাঞ্জাতন এটা তো ফরের কথা, না রে তাকবীর কইয়া শেষ, রিসালাত নাই, আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব কয়, এই পাক পাঞ্জাতন হইল নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নুহু নবীর নৌকার মতো। সুবহানাল্লাহ কন না, কোন নবীর নৌকার মতো? এখানে যারা বসছেন বলেন কোন নবীর নৌকা? তিরমিজি শরীফের সরাসরি হাদিস। ইয়া রাসূলুল্লাহ, কেন নুহু নবীর নৌকার সাথে তুলনা করলেন আপনারা আহলে বায়াতকে? রসুল বলছে কেন তুলনা করলাম? নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই নুহু নবীর উম্মত ছিল 80 জন। বলেন কয়জন? 80 জন। নুহু নবীর 80 জন উম্মতের ভিতরে 40টা বেড়া আর 40টা বেডি, মানে পুরুষ আর নুহু নবী। আপনারা অনেকে জানেন নুহু নবীর নৌকা বানানোর ঘটনা। উনি নৌকা বানাইছেন, বেঈমানেরা নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকারে দেখা এরা কয় এই শুকনার সময় নুহু নবী কি লেগে নৌকা বানায়? এরা এই চিন্তা কইরা নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানোর পরে এরা যে নুহু নবী নৌকার ভিতরে বাথরুম করে দিছে। নাউজুবিল্লাহ কইলেন না আপনারা? নুহু নবী আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়া কান্দে, আল্লাহ এত সুন্দর একটা নৌকা বানাইলাম, আপনি আমার আদেশ দিলেন, আরে এরা যায় আমার নৌকার ভিতরে প্রস্রাব পায়খানা করে। আল্লাহ কই নুহু নবী ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে কে আছে? জোরে কন্যা, জোরে কন্যা। তা আপনি যদি ব্যবসাত লস দিয়ে দেয় বাদ দিয়ে বেটির ফিটা দেন।
আসেনি? বাজারে একটু বেচা কিনা খারাপ হলে বাজ্য ফুতেরে দে ফিডে, বা ফুতে বাজারে যাইতে দেরি হইলে এই ফুতেরে দে ফিডে। আছে কিনা এমন? ধৈর্য ধরেন, কাম হবে। হবে কিনা? হবে। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এত কষ্ট করে নৌকাটা এতদিন লাগায় বানাইলাম, আমার কাছে ভাল লাগে না আল্লাহ, তারা আমার নৌকাটার ভিতরে প্রস্রাব পায়খানা কইরা দেয়। নূহ আলাইহিস সালামের নৌকার যখন প্রস্রাব পায়খানা করে, সবাই করছে, এমন কোন এলাকার লোক নাই যে কোরিয়া এলাকার এই নৌকার ভিতরে যায় বাথরুম করে নাই। উদাহরণ দিতেছি। তো দুই নাতি দুইজন ছোট মানুষ পয়রা যাওয়ার সময় এরও এটার ভিতরে প্রস্রাব পায়খানা কইরা গেছে। বাড়িতে যে দাদির কাছে গল্প করে না, যে গল্প করে, দাদি ওই নুহু পয়গাম্বর নৌকা বানাইছে, এলাকার কোন লোক নাই এটার ভিতরে প্রস্রাব পায়খানা করছে না, দাদি আমরাও কইরাইছি। দাদি তো একটু কুচুক করে বুড়া মানুষ তো শতান্য টাইপের, কারণ আল্লাহর নবী কইছে মহিলার লগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা করে শয়তান দিছে এদেরকে কুমন্ত্রণা দেওয়ার লাগিয়া। কয়টা কইরা? আমরা বেড়াইতে পারে এত খুশি হইন না, বেড়াইতে লগে একটা করে দিছে, এর লাগে কিন্তু সংসারে কার্য হয়, ঝগড়া হয়। তো বেরি তো শয়তান দুইটা না, দুইজনের কথা হই না লাগতাছে। আচ্ছা আমারও লইয়া চল, আমিও যাই ওইখানে প্রস্রাব পায়খানা কইরাম। এ বুড়া বেড়ি দেয় ওই জায়গায় প্রস্রাব পায়খানা করার লেগে নৌকার নামের সাইডে উঠতে তো এ প্রস্রাব পায়খানা করতে এটাতে কাইতে পড়ে গেছে। কাইতে পড়ে উইটা মুখটা মুইসা দেখতেছে এ বেডি আর বুড়া বেডি নাই, এটা মাশাল্লাহ 16 বছরের জোয়ান একবার মাইয়া হয়ে গেছে। মানুষ বুঝছে যে নুহু নবীর নৌকার ভিতরে কেউ যে যদি পড়ে এ জোয়ান হয়ে যাইতেছে। কত বুড়ারা এ ডুব দেয়, আবার যারা হাতে রোগ এরা হাতে এই গু মালিশ করে। আল্লাহ না নুহু নবীরে কইছে ধৈর্য ধরেন আমি আছি আপনার লগে, সুবহানাল্লাহ কোন। তো যারা হাতে ব্যথা এরা দেয় যে গু তোমরা আঁকছো এটি জায়গার ভিতরে লাগা, যারা বুবা কথা কইতে এটি খায়। এমন পরিষ্কার করছে জিব্বা দিয়ে লেয়া পর্যন্ত খাইছে। তাহলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা শক্ত ধরা, ধরব তো ধরব, সাবার দাঁত ছড়াই দিব ভিতটা মায়ের করা মায়। নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা পরিষ্কার করছে। এবার নুহু নবীকে আল্লাহ নৌকাটা কি লেগে বানাইছেন? নুহু নবী কিছুদিন পর একটা প্লাবন দিমু, যারা আপনি নবীরে মানে না এরারে পরীক্ষা করবার লাগে। আপনার উম্মত যারা, আপনার হিতাকাঙ্ক্ষী যারা, আপনি তাদেরকে আহ্বান করে নৌকাতে তুইলেন। নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে এই নৌকার ভিতরে সবাইরে তুলছেন, তাই না? তাই না? ওনার 40 জন পুরুষ 40 জন নারী উম্মত সবাইকে তুলছে। জোড়ায় জোড়ায় প্রাণী তুলছেন, গাছপালা তুলছেন।
তো নূহ নবী ওনার স্ত্রী এবং সন্তানদের তুলছে, একটা ফুতেরে তুলছে না, এ ফুতো উড়ে না, না না এমন কোনো কিছু হবে না, আর যদিও হয় প্লাবন হইলে আর কদ্দূর হইব, আমি পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপরে যদি না পাই গাছের আগাত উঠে যাব। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গাছের আগাত উঠে যাব। তো নূহ আলাইহিস সালাতু সালাম যখন সবাইকে তুলছেন, নূহ নবীর জামানার একজন আবেদা সলেহা মহিলা ছিল। ওই মহিলার ঘরের সামনে যায় নূহ নবী ডাক দিয়া কয়, মা আপনি উঠবেন না? মহিলা বলছে, নবী আমি 2 রাকাত নামাজ পড়ি, আপনি আমার যখন প্লাবন হইব তার আগে ডাক দিয়ে তুইলা নিয়েন। সুবহানাল্লাহ কইলেন না? আমারে আপনি তুইলা নিয়েন। ওই মহিলায় কথা বলার সাথে সাথে নূহ নবী চলে গেছেন। তো আল্লাহ হেকমত করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এ মহিলার কথাটা মন থেকে উঠে নিয়া ভুলাইয়া রাখছেন। হেকমত করছেন কে? আল্লাহ। নূহ নবী ভুইলা গেছে, এই কথা কইলে আবার কুফরি হবে। এ কথা বললে কি হবে? কুফরি। কোন নবীর ব্যাপারে নবীরা ভুইলা জানে, কথা বলা যাবে না। তো এটা ভুলে রাখছেন আল্লাহ। তো প্লাবন হইল অনেক দিন পর্যন্ত নূহ নবী বাঁচলেন। এ সিকা চিনেন না আপনারা? সিকা, সিকা মানুষের ঘরের বেড়া কাটে, কাগজ কাটে। এ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এ নৌকার এ সিকা কাটতে লাইছিল। এ বদদুয়ার পর থেকে অন পর্যন্ত কাটে, বদদুয়ার পর থেকে এখন পর্যন্ত কাটে। এরপরে আস্তে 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 করে যখন প্লাবন শেষ, সব মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা থেকে নামছে। তো যারা নামছে তারা তো নূহ নবীর উম্মত, বাঁচছেন। প্লাবন শেষ হওয়ার পরে নূহ নবীর আবার মনে হয়েছে, আল্লাহ মনে করাইয়া দিছেন কি, আরে এই মহিলা তো আমারে কইছিল যদি প্লাবন হয় তারা যেন আমি নিয়ে যাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুই না ওই বাড়ির সামনে যে আবার সালাম দিছে দরজার সামনে, দরজাটা সালাম আলাইকুম রহমতুল্লাহ। মহিলা দরজা খুলছেন। আমি শুধু আহলে বায়াতের ওয়াজ করতেছিলাম, ওইখান থেকে এখানে আসছি। মহিলা ঘরের দরজা খুলে ওয়ালাইকুম সালাম, নূহ পয়গাম্বর, কিয়ামতের সময় হয়েছে, প্লাবনের সময় আমি আসবো। নূহ নবী কুমা এবাড়ি কই আসিল? এটা যেন জীবিত আছে, সারা দুনিয়া ডুববে অবস্থা খারাপ, এবাড়ি এখনো জীবিত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে, আল্লাহ এ বান্দিরে তুমি প্লাবন দিলা না? বলে এ বান্দিরে প্লাবন দিছি তো, এ বান্দি তোমার না কইছিল 2 রাকাত নামাজ পড়তে? ও নূহ নবী, এতদিন শেষ হয়ে গেছে, আলমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতে পাকের কসম, এই মহিলার 2 রাকাত নামাজ এই মাত্র শেষ হয়েছে। আর আপনি আমি নামাজ পড়ি, মুরকার আধা যেমনে খায় ঠোরকা, কথা কন না কেন? সেজদার ভিতরে যায় আপনি নামাজ পড়েন না?
হ্যাঁ, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার এখনো এমন বান্দা আছে, এমন বান্দি আছে যিনি মাত্র 2 রাকাত নামাজ পড়লে আমি নূহ নবী প্লাবনের ভিতরে এতদিন বাসছি, আল্লাহ এতদিন বাসার পরে ওই মহিলা 2 রাকাত নামাজ শেষ হয় নাই। তাহলে চিন্তা করেন, আচ্ছা ওই নামাজিটা কি নর্মাল কোনো নামাজি না আল্লাহর প্রিয় বান্দি নামাজি?